নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এসএলএসটি শিক্ষাবিজ্ঞানের চোদ্দো নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচনার মূল বিষয় হলো এডুকেশনাল স্ট্যাটিস্টিক্স বা শিক্ষাগত রাশিবিজ্ঞান। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আজকের যে প্রথম প্রশ্নটা আছে এক নাম্বারের, যে স্ট্যাটিস্টিক শব্দটি নেওয়া হয়েছে স্ট্যাটাস থেকে, তো স্ট্যাটাস হলো কি? এখানে তিনটে অপশান দেওয়া আছে, ল্যাটিন শব্দ, জার্মান শব্দ, ফরাসি শব্দ। তো স্ট্যাটাস হলো ল্যাটিন শব্দ, ল্যাটিন বা লাতিন শব্দ আর কি। দু নম্বর প্রশ্ন, স্কেল হলো অপশান এ পরিমাপের কৌশল, তারপরে দেওয়া আছে নাচের কৌশল, আঘাত করার কৌশল, গানের কৌশল। তো স্কেল হলো পরিমাপের কৌশল, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, কাঁচা তথ্য বা র ডাটা বলা হয় কাকে? অপশান এ অবিন্যস্ত তথ্য, বি বিন্যস্ত তথ্য, সি তথ্য, ডি হচ্ছে গোলাকার তথ্য। তো কাঁচা তথ্য বা র ডাটা বলা হয় অবিন্যস্ত তথ্যকে। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। চার নম্বর প্রশ্ন, একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ। দেখো, একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ, এখানে তিনটে অপশান দেওয়া আছে, ছাত্রের বয়স, বিদ্যালয় সংখ্যা, কোনোটি নয়। তো এখানে অবিচ্ছিন্ন চলের উদাহরণ হলো ছাত্রের বয়স, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। ছাত্রের বয়স হচ্ছে অবিচ্ছিন্ন চল। পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের ক্ষেত্রে নির্ভরযোগ্য? মধ্যমা, ভূমিষ্টক, গড়, কোনোটি নয়। তো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের ক্ষেত্রে নির্ভরযোগ্য হলো গড়, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের সম্পর্কিত তথ্যগুলিকে বলা হয় কাঁচা তথ্য, তথ্য, বন্টন নাকি সবকটি? তো প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের সম্পর্কিত তথ্যগুলিকে বলা হয় কাঁচা তথ্য। সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের জন্য সবথেকে দ্রুত পদ্ধতিটি হলো মিন, মোড, মিডিয়ান নাকি কোনোটি নয়? তো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সবথেকে দ্রুত পদ্ধতি হলো মোড।
আট নম্বর প্রশ্ন, কিসের দ্বারা শিক্ষাক্ষেত্রে মূল্যবান তথ্য সংগ্রহ করা হয়? শিক্ষাক্ষেত্রে মূল্যবান তথ্য সংগ্রহ হবে কিসের দ্বারা? অপশান এ হচ্ছে পরীক্ষা, B data, C datum, D হচ্ছে গবেষণা। তো শিক্ষাক্ষেত্রে মূল্যবান তথ্য সংগ্রহ করা যাবে পরীক্ষা থেকে। তো এই প্রশ্নের একটা একটু কনফিউশন আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর জানা থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো পরের প্রশ্ন যাচ্ছি, ন নম্বর প্রশ্ন, চল হলো অপশান এ অপরিবর্তনীয় রাশি, বি পরিবর্তনশীল সব রাশি চল, সি অপরিবর্তন ও পরিবর্তনের মাঝামাঝি, আর অপশান ডি হচ্ছে শুধুই মূর্ত। তো পরিবর্তনশীল সব রাশিকেই চল বলা হয়। তাহলে ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। দশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যান বিদ্যায় গ চিহ্নটি কি প্রকাশ করে? এটা গ না, এটা হচ্ছে সামেশন হতো, যাই হোক এটা একটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে সামেশন হতো। হ্যাঁ, তো পরিসংখ্যান বিদ্যায় সামেশন চিহ্নটি কি প্রকাশ করে? তো সামেশন চিহ্নটি প্রকাশ করে হচ্ছে যোগফল, যোগফল প্রকাশ করে। এগারো নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানে দেখো পরের প্রশ্ন দেওয়া আছে এগারো নম্বরের, রাশিবিজ্ঞানে ছয় পরিসংখ্যার ট্যালি কিভাবে দেওয়া হয়? তো এখানে চারটে অপশান দেওয়া আছে, অপশান এ হচ্ছে দুটো, এই যে অপশান বি মানে অপশান সি, অপশান বি আর অপশান ডি। তো এখানে এই অপশানগুলোর মধ্যে ভুল দেওয়া আছে। তো ছয় পরিসংখ্যান ট্যালি যেটাকে দেওয়া যাবে সেটা হচ্ছে কি না এক, এক নাম্বার, দুই, তিন, চার, পাঁচ নাম্বার যখন হবে তখন ট্যালিটা এদিক থেকে টানবো, পাঁচ, আর ছ নাম্বার হচ্ছে এইটা, ঠিক আছে। তো এখানে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, তাহলে এটার উত্তর হবে কি এটা রাশিবিজ্ঞানে ছয় পরিসংখ্যার ট্যালি এভাবে দেওয়া হয়। এই যে বারো নম্বর প্রশ্ন, ট্যালি হলো অপশান এ স্কোরের পুনরাবৃত্তি সংখ্যা চিহ্নের দ্বারা প্রকাশ, বি চিহ্ন, অপশান সি হচ্ছে স্কোর, আর অপশান ডি হচ্ছে প্রসার। তো ট্যালি হলো স্কোরের পুনরাবৃত্তির সংখ্যা চিহ্নের দ্বারা প্রকাশ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর।
তেরো নম্বর প্রশ্ন, দেখো এখানে কি বলেছে যে দুই চার দুই চার পাঁচ এর ভূইষ্ঠক, ভূইষ্ঠক বের করতে বলেছে। তো এটা কি? এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলি এলোমেলো থাকে এবং সংখ্যায় কম থাকে এবং ছক আকারে থাকে না, তখন সেটাকে কি বলা হয় না অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার ভূইষ্ঠক নির্ণয় করতে হলে এই যে এখানে এই যে যে স্কোরগুলো আছে, এই যে দুই চার দুই চার পাঁচ, এই স্কোরগুলোকে কী করতে হবে না ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে, দেখো প্রথমে আছে সবথেকে ছোট আছে কত না দুই, দুইটা এখানে কবার আছে না দুবার আছে। তারপরে আছে দুইয়ের পর চার, চারটা কবার আছে না চারটা দুবার আছে। তারপরে আছে পাঁচ। তো ভূইষ্ঠক মানে কি, যে সংখ্যাটি সবথেকে বেশিবার পুনরাবৃত্তি ঘটবে বা সবথেকে বেশিবার ব্যবহৃত হবে সেটাকে বলা হচ্ছে কি না অবিন্যস্ত রাশিমালার ভূইষ্ঠক। দেখো এখানে এই রাশিটার মধ্যে দুই এবং চার এই দুটো সংখ্যাই মানে পুনরাবৃত্তি ঘটেছে একইভাবে, তাহলে এই দুটোই উত্তর হবে দুই এবং চার। তাহলে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি দুই এবং চার। চোদ্দো নম্বর প্রশ্ন, স্কোর মান ও কল্পিত গড়ের পার্থক্যকে কি বলা হয়? স্কোর মান ও কল্পিত গড়ের পার্থক্যকে বলা হয় চ্যুতি। মানে পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন কি বলেছে যে চল্লিশ আর ষাটের মধ্যবিন্দুটি হলো। তো মধ্যবিন্দু বের করার নিয়ম কি? দেখো এখানে সংখ্যা আছে কত না চল্লিশ আর ষাট, তাহলে এখানে চল্লিশ যুক্ত ষাট, সংখ্যা আছে কটা না দুটো, একটা দুটো, তাহলে চল্লিশ যুক্ত ষাট বাই টু দিয়ে উত্তর যেটা বেরোবে সেটা। তো চল্লিশ যুক্ত ষাট বাই টু করলে যে উত্তর বেরোবে সেটা হলো পঞ্চাশ। ঠিক আছে, তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি পঞ্চাশ। ষোলো নম্বর প্রশ্ন, মোড নির্ণয়ের সূত্রটি হলো। দেখো মোড নির্ণয়ের এখানে যে সূত্রগুলো বলেছে এগুলো কিন্তু বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, ঠিক আছে। তো মোড নির্ণয়ের যে সূত্রটা হবে three median minus two mean, three median minus two mean, option B হচ্ছে সঠিক উত্তর।
সতেরো নম্বর প্রশ্ন, এখানে কি বলেছে যে দুই চার পাঁচ ছয় তিন স্কোরগুলির গড় মান হলো। তো গড় বের করার নিয়ম কি? দেখো গড় এটাও হচ্ছে কি অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালা কাকে বলে সেটা আগেই বলেছি। তো এখানে যে সংখ্যাগুলো আছে কত না দুই যুক্ত চার যুক্ত পাঁচ যুক্ত ছয় যুক্ত তিন বাই, এখানে কটা সংখ্যা আছে না একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটা। ঠিক আছে, গড় বের করার অবিন্যস্ত রাশিমালার গড় বের করার নিয়ম কি? এখানে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোকে যোগ করতে হবে আর মোট যটা সংখ্যা থাকবে সেটা মানে ভাগ হবে আর কি। ঠিক আছে, তো এটার উত্তর হচ্ছে সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ চারটে। আঠেরো নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপের মধ্যে সবথেকে বেশি নির্ভরযোগ্য হলো কি? তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের মধ্যে সবথেকে বেশি হচ্ছে এখানে কি দেওয়া আছে গড়, ভূইস্টক, মধ্যমান, কল্পিত গড়। তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের মধ্যে সবথেকে নির্ভরযোগ্য হলো গড়, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে কেন্দ্রীয় প্রবণতা হলো একটি কেন্দ্রীয় প্রবণতা হলো একটি পরিমাণ মাপ যেটি প্রতিনিধিত্ব করতে পারে। অপশান এ বলেছে একটি বিশেষ স্কোরের, অপশান বি দুটি গুরুত্বপূর্ণ স্কোরের, অপশান সি কয়েকটি স্কোরের, আর আর অপশান ডি বলেছে সমস্ত স্কোরের, আর অপশান ডি বলেছে সমস্ত স্কোরের। তো কেন্দ্রীয় প্রবণতা হলো একটি পরিমাণ মাপ যেটি প্রতিনিধিত্ব করতে পারে সমস্ত স্কোরের, মানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, মধ্যমান হলো পরিমাপক স্কেলের, এখানে অপশান এ হচ্ছে প্রধান বিন্দু, অপশান সি মধ্যবিন্দু, অপশান বি প্রাপ্ত বিন্দু, আর অপশান সি হচ্ছে শেষ বিন্দু। তো মধ্যমান হলো পরিমাপক স্কেলের মধ্যবিন্দু, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।